গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। 4 মাসের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে হাজার হাজার সেনাসহ বেসামরিক মানুষের মৃত্যু হয়েছে। বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জামের অপচয় হয়েছে। ইউক্রেনের অনেক শহরে অব্যাহত রয়েছে বোমা হামলা। ইতিমধ্যেই প্রচুর অবকাঠামো ধ্বংস হয়েছে ইউক্রেনের। কোটি কোটি মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছে যুদ্ধের কারণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে এবারই প্রথম নজিরবিহীন শরণার্থীর ঢল দেখা গেছে। দৃশ্যত মনে হচ্ছে ইউক্রেন যুদ্ধের বিষয়ে সারা বিশ্বে যেন একটা ক্লান্তি ভর করতে শুরু করেছে। এই যুদ্ধকে কেন্দ্র করেই বিশ্বে বহু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছুঁয়েছে। এজন্য প্রশ্ন উঠেছে, এই যুদ্ধ কবে শেষ হবে? এ নিয়ে নানা মন্তব্য এখনও শোনা যাচ্ছে। সম্প্রতি সামরিক জোট ন্যাটোর প্রধান জেন্স স্টলটেনবার্গ সতর্ক করে বলেছেন, ইউক্রেনের যুদ্ধ বছরের পর বছর চলতে পারে। এজন্য তিনি কিয়েভকে সহযোগিতা করতে প্রস্তুত থাকার জন্য পশ্চিমা দেশগুলোকে আহ্বান জানিয়েছেন। তার মতে, এই যুদ্ধের জন্য ইউক্রেনকে চড়া মূল্য দিতে হচ্ছে ঠিকই, কিন্তু মস্কোকে যদি তাদের সামরিক লক্ষ্য অর্জন করতে দেওয়া হয় তাহলে তার জন্য আরও বেশি মূল্য দিতে হবে। এর আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনও দীর্ঘমেয়াদী সংঘাত মোকাবেলার ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। ন্যাটোর প্রধান এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী দুইজনেই ইউক্রেনে আরও সামরিক সাহায্য পাঠানোর উপর জোর দিয়েছেন। একটি জার্মান সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ন্যাটো মহাসচিব বলেন, এই ব্যাপারে আমাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে যে এই যুদ্ধ কয়েক বছর ধরে চলতে পারে। ইউক্রেনকে সাহায্য করা থেকে আমাদের দমে গেলে চলবে না। যদিও যুদ্ধের জন্য চড়া মূল্য দিতে হচ্ছে, শুধু সামরিক সাহায্য দিতে গিয়ে নয়, জ্বালানি ও খাদ্যের মূল্যও বেড়ে যাচ্ছে। সানডে টাইমস সংবাদপত্রে এক নিবন্ধে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন অভিযোগ করেছেন যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যতই ক্ষতি হোক না কেন নিজের দাঁতে দাঁত চেপে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, বর্বর হামলা চালিয়ে ইউক্রেনকে ধ্বংস করার চেষ্টা করছেন। আমি শঙ্কিত যে আমাদের দীর্ঘ এক যুদ্ধের জন্য শক্ত থাকতে হবে। গত সপ্তাহে জার্মানিতে অনুষ্ঠিত G7 সম্মেলনে দেশগুলো যতদিন প্রয়োজন ততদিন যুদ্ধ চালিয়ে যেতে ইউক্রেনকে সহায়তা দেওয়ার ব্যাপারে অঙ্গীকার করেছে। পশ্চিমা নেতারা মনে করেন, আধুনিক অস্ত্র দিয়ে কিয়েভকে সহযোগিতা করলে এই যুদ্ধে কিয়েভ জয়ী হতে পারে। পশ্চিমা গোয়েন্দারা বলছেন, আগামী কয়েক মাসে রাশিয়ার যুদ্ধ চালানোর সক্ষমতা ফুরিয়ে আসবে। যুক্তরাষ্ট্রের একটি গবেষণা সংস্থা বলছে, এ অবস্থায় রাশিয়া তাদের অর্থনীতিতে এমন কিছু পরিবর্তন আনছে যা দেখে মনে হচ্ছে তারা ইউক্রেনে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ইনস্টিটিউট অফ ওয়ারের গবেষণায় বলা হচ্ছে, ইউক্রেনে দীর্ঘ সময় ধরে সংঘাত চালিয়ে যাওয়ার ধকল যেন সামলানো যায় সেজন্য রাশিয়া নিজেদের অর্থনীতিতে পরিবর্তন আনছে।
ইউক্রেন যুদ্ধ সম্পর্কে ইনস্টিটিউট অফ ওয়ার তাদের সর্বশেষ পর্যালোচনায় বলেছে, ক্রেমলিন এমন কিছু আইন করার প্রস্তাব করছে যা মানুষকে রাতের বেলায় বা কেন্দ্রীয় সরকারের ছুটির দিনেও কাজ করতে বাধ্য করবে। বিশেষ সামরিক অভিযানের জন্য সরকারের জারি করা নির্দেশ ব্যবসা প্রতিষ্ঠানগুলো যাতে অমান্য করতে না পারে সেজন্য এটা আইন করে নিষিদ্ধ করা হচ্ছে। ইনস্টিটিউট আরও বলছে, রুশ কর্তৃপক্ষ ইউক্রেনের ঝাপোরেজিয়া পরমাণু শক্তি কেন্দ্র রাশিয়ার জ্বালানি ব্যবস্থার অন্তর্ভুক্ত করতেও ব্যবস্থা নিচ্ছে। বর্তমানে ইউক্রেনের দানবাস অঞ্চল দখলের দিকেই মনোযোগী রাশিয়া। ওই অঞ্চলে গত কয়েক মাস ধরে ইউক্রেনীয় ও রুশ বাহিনীর মধ্যে লড়াই চলছে এবং সাম্প্রতিক সপ্তাহগুলোতে রুশ বাহিনী ধীরে ধীরে কিছু অগ্রগতি অর্জন করতে সক্ষম হয়েছে। যদিও গত বুধবার রুশ প্রেসিডেন্ট বলেছেন, ইউক্রেনে হামলা বন্ধে এখনই কোনো সীমা নির্ধারণ করতে চান না। ন্যাটোর এক সাবেক লেফটেন্যান্ট জেনারেল আল জাজিরাকে বলেন, একটি যুদ্ধ তখনই শেষ হয় যখন এক পক্ষ প্রথমে মাঠে এবং তারপর আলোচনার টেবিলে তার ইচ্ছা অন্যের উপর চাপিয়ে দিতে সক্ষম হবে, অথবা যখন উভয় পক্ষই লড়াইয়ের পরিবর্তে একটি সমঝোতায় বসবে। বর্তমান অবস্থায় আমি নিশ্চিত যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সমাপ্তি আসন্ন নয়। এর কারণ রাশিয়ার রাজনৈতিক কৌশলগত এবং অপারেশনাল কৌশলগত উদ্বেগ রয়েছে। অন্যদিকে ইউক্রেন এবং পশ্চিমা জোটের প্রতিক্রিয়া। কিছু বিশ্লেষক বলছেন যে কিয়েভ এখন শান্তি আলোচনায় গেলে সুবিধাজনক অবস্থানে থাকবে না, যার ফলাফল সম্ভবত মস্কো কর্তৃক একচাটিয়াভাবে নির্দেশিত হবে। পশ্চিমারা এখনও শক্তভাবে ইউক্রেনের পাশে রয়েছে, অত্যাধুনিক অস্ত্রশস্ত্র পাঠাচ্ছে। এই অবস্থায় সে ধরনের কোনো ছাড় দিতে সহজে রাজি হবে না পশ্চিমারা। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যে কবে শেষ হবে তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। এই যুদ্ধ বেশি দিন ধরে চলতে থাকলে ইউরোপ সহ সারা পৃথিবীতে এই যুদ্ধের প্রভাব ধীরে ধীরে ছড়িয়ে পড়বে।